বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ এই মুহূর্তে তোমাদের জন্য ঠিক পরীক্ষার আগে আদরিনী গল্প থেকে কিছু প্রশ্ন শেয়ার করছি। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, মোট 20টি প্রশ্ন শেয়ার করছি, উত্তর সহ আলোচনা করব। তবে অবশ্যই তোমরা দেখে নেবে যে কোনটার কি উত্তর, কারণ নিজেরা কতটুকু প্র্যাকটিস করেছো বা কেমন কি পারছো সেটা কিন্তু বোঝা যাবে এই ধরনের আলোচনায়। আর 20টি প্রশ্নের মধ্যে তোমরা কটা উত্তর দিতে পারলে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখো। তোমাদের এর আগে আমি অধ্যায়ভিত্তিক সাজেশনগুলো তুলে ধরেছি, প্রত্যেকটা পার্ট বুঝিয়েছি। রিডিং পড়াটা খুব ভালো, পরীক্ষার আগে যে যত ভালো রিডিং পড়বে তার তত বেনিফিট পাবে, এটা বাস্তব কথা। চলো আর সময় নষ্ট না করে আমরা কিছু এমসিকিউ টেস্ট তোমাদের সামনে তুলে ধরি। প্রত্যেকটা প্রশ্ন মোস্ট ইম্পর্ট্যান্ট এবং বেছে বেছে কিন্তু প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরা। প্রথম প্রশ্ন, আদরিনী গল্পের কেন্দ্রীয় চরিত্রটির নাম কি? কুস্তবিহারী পাল, জয়রাম মুখোপাধ্যায়, নরেশচন্দ্র রায় নাকি নগেন ডাক্তার? আদরিনী গল্পের কেন্দ্রীয় চরিত্রটির নাম কি? কেন্দ্রীয় চরিত্রটির নাম হলো জয়রাম মুখোপাধ্যায়, যাকে ঘিরেই কিন্তু আমাদের মূল গল্প। আর একটা হচ্ছে আদরিনী, তাই তো? তাহলে <clears throat> যাই হোক, মূল যে গল্প যাকে কেন্দ্রীয় চরিত্র সেটা হচ্ছে আমাদের জয়রাম মুখোপাধ্যায়। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসবো, প্রভাত কুমার মুখোপাধ্যায়ের ছদ্মনাম কি? আমাদের রাধারানী গল্পের লেখক প্রভাত কুমার মুখোপাধ্যায়, এটা ছদ্মনামটা কি? শ্রীমতী রাধামণি দেবী, ব্রজরানী দেবী, শ্রীমতী সারদা সুন্দরী দেবী নাকি শ্রীমতী কুমুদিনী দেবী? তো উত্তরটা কী হবে? রাধামণি দেবী। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসি, মেজবাবুর মেয়ের বিয়ে, মেজবাবুর মেয়ের বিয়ে কী বার? সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার। তোমাদের একটা কথা আমি এর আগেও বলেছি যে প্রশ্নগুলো এমন থাকবে, অপশান দেখলেই মনে হবে যে সোমবার, আবার মনে হবে মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, এইগুলো কিন্তু মনে হয় যদি পড়াশোনায় একটু ঘাটতি থাকে। সবসময় চেষ্টা করবে প্রশ্নের এই অপশানগুলোর দিকে তাকাবে না, প্রশ্নটা ডাইরেক্ট পেলে পাওয়ার সঙ্গে সঙ্গে এটার উত্তরটা কী হবে নিজে নিজে করার চেষ্টা করবে যে মেজবাবুর মেয়ের বিয়ে কী বারে হয়েছিল, নিজে নিজে মন থেকে উত্তর হলো একটা সোমবার, তাহলে সোমবারই সঠিক উত্তর। এইভাবে কিন্তু ক্যালকুলেশনটা করবে। তাহলে মেজবাবুর, আর যদি ডাইরেক্ট অ্যান্সার না বেরোয় তখন নিচের অপশানগুলোর দিকে তাকাবে। মেজবাবুর মেয়ের বিয়ে কী বারে হয়েছিল? সোমবারে। পরবর্তী প্রশ্ন, মেজবাবুর মেয়ের বিয়েতে কোথা থেকে বাই আসছে? কলকাতা, দিল্লি, বেনারস নাকি মধ্যপ্রদেশ? বাই কোথা থেকে আসছে? কী কী রয়েছে? কলকাতা, দিল্লি, বেনারস, মধ্যপ্রদেশ। উত্তরটা কী হবে জানো নিশ্চয়ই, আমি বলে দিই, উত্তর হচ্ছে বেনারস থেকে। পরবর্তী প্রশ্ন, গরুর গাড়ি করে যেতে হলে আসতে যেতে কতদিন সময় লাগবে? গরুর গাড়ি করে যেতে হলে আসতে যেতে কতদিন সময় লাগবে? 2 দিন, 3 দিন, 4 দিন, 5 দিন। উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে 4 দিন। পরবর্তী প্রশ্ন, সেও জোগাড় হওয়া মুশকিল, কি জোগাড় হওয়া মুশকিল? সেও জোগাড় হওয়া মুশকিল। গরুর গাড়ি, ঘোড়ার গাড়ি, পালকি নাকি হাতি? উত্তরটা হচ্ছে পালকি। পরবর্তী প্রশ্নে চলে যায়, জয়রাম মুখুজ্জেকে তাহারা কেউই হটাইতে পারে নাই, কারা? তাহারা কারা? ইংরেজিওয়ালা মোক্তার, উর্দুওয়ালা মোক্তার, হিন্দিওয়ালা মোক্তার নাকি ফর্সাওয়ালা মোক্তার? উত্তর হচ্ছে ইংরেজিওয়ালা মোক্তার।
পরবর্তী প্রশ্ন, এখন রক্ত অনেকটাই ঠান্ডা হইয়া আসিয়াছে, যৌবনকালে ইনি রীতিমতো কী রকম ছিলেন? রকচটা, বদমেজাজি, রুক্ষ মেজাজের নাকি বদরাগী? তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে বদরাগী ছিলেন। পরবর্তী প্রশ্ন, প্রতিদিন রবিবার কখন পাড়ার যুবক ও বুড়োর দল মোক্তার মশাইয়ের বৈঠকখানায় একত্রিত হয়ে তাসপাশা খেলেন? প্রতি রবিবার কখন পাড়ার যুবক ও বুড়োর দল মোক্তার মশাইয়ের বৈঠকখানায় একত্রিত হয়ে তাসপাশা খেলেন? সূর্যোদয়ের সময়, সূর্যাস্তের সময়, বিকালবেলা নাকি সন্ধ্যার সময়? উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে বিকালবেলায়। পরবর্তী প্রশ্ন, কম্পিত স্বরে ঘাড় বাঁকাইয়া বারংবার বলিতে লাগিলেন, হাতি দিলে না। বারংবার বলতে এখানে কতবার বলার কথা উল্লেখ করা আছে? তিনবার, চারবার, পাঁচবার নাকি ছবার? হাতি দিলে না এই কথাটা কতবার ব্যবহার করেছে? উত্তর হচ্ছে তিনবার ব্যবহার করেছিল। পরবর্তী প্রশ্ন, একজোড়া নতুন বলদ কিনে এনেছে, খুব দ্রুত যায়, কে কিনে এনেছে? একজোড়া বলদ কেনা হয়েছিল, কিনেছিল, সেই বলদ জোড়া কে কিনেছিল? হামিরুদ্দ শেখ, হাকিমুদ্দ শেখ, রহিমুদ্দ শেখ নাকি ইমামুদ্দি শেখ? উত্তরটা কি? উত্তরটা হচ্ছে ইমামুদ্দি শেখ। পরবর্তী প্রশ্নে চলে আসি, আদরিনীকে জয়রাম মোক্তার কার কাছ থেকে কিনে নেন? উমাচরণ ঘোষ, উমাচরণ লাহেরি, উমাচরণ চক্রবর্তী নাকি উমাচরণ ব্যানার্জি? আদরিনীকে জয়রাম মোক্তার কার কাছ থেকে কিনে নেন? উত্তরটা হচ্ছে উমাচরণ লাহেরির কাছ থেকে কিনে নেন। পরবর্তী প্রশ্ন, উমাচরণ লাহেরির কাছ থেকে কত টাকায় জয়রাম মোক্তার আদরিনীকে কিনেছিলেন? 1000 টাকায়, 2000 টাকায়, 3000 টাকায়, 4000 টাকায়। উমাচরণ লাহিড়ীর কাছ থেকে কত টাকায় জয়রাম মোক্তার আদরিনীকে কিনেছিলেন? উত্তর হচ্ছে 2000 টাকায়। পরবর্তী প্রশ্ন, জয়রাম মোক্তারের কোন পুত্রটি কলকাতায় লেখাপড়া করছিল? বড় ছেলে, মেজ ছেলে, সেজ ছেলে, ছোট ছেলে। জয়রাম মোক্তারের কোন পুত্রটি কলকাতায় লেখাপড়া করছিল? উত্তর হচ্ছে ছোট ছেলে। পরবর্তী প্রশ্ন, আদরিনীর ভাড়া মাহুতের খোরাকি বাদ দিয়ে মোট কত টাকা ছিল? আদরিনীর ভাড়া মাহুতের খোরাকি বাদ দিয়ে মোট কত টাকা ছিল? 3 টাকা, 4 টাকা, 5 টাকা, 6 টাকা। 4 টাকা। পরবর্তী প্রশ্ন, হস্তি ভাড়ার বিজ্ঞাপনের শেষে জয়রাম মুখোপাধ্যায়ের ঠিকানা কি দেওয়া ছিল? চৌধুরীপাড়া, ব্রাহ্মণপাড়া, উকিলপাড়া নাকি মোক্তারপাড়া? হস্তি ভাড়ার বিজ্ঞাপনের শেষে যে ঠিকানাটা দেওয়া ছিল সেই ঠিকানাটাতে কি দেওয়া ছিল? উত্তর হচ্ছে চৌধুরীপাড়া। পরবর্তী প্রশ্ন, মাঝে মাঝে লোকে হস্তি ভাড়া লইতে লাগিল বটে, কিন্তু তাতে কত টাকার বেশি আয় হলো না? 10 থেকে 15 টাকা, 15 থেকে 20 টাকা, 20 থেকে 25 টাকা, 25 থেকে 30 টাকা। মাঝে মাঝে লোকে হস্তি ভাড়া লইতে লাগিল বটে, কিন্তু তাতে কত টাকার বেশি আয় হলো না? উত্তর হচ্ছে 15 থেকে 20 টাকার বেশি আয় হলো না। পরবর্তী প্রশ্ন, আদরিনীকে বামুনহাটের মেলায় বিক্রি করতে যাওয়ার সময় মাউতের সঙ্গে কে যাবে ঠিক হয়েছিল?
বামুনহাটের মেলায় বিক্রি করতে যাওয়ার সময় মাহুতের সঙ্গে কে যাবে বলে ঠিক হয়েছিল? বড় ছেলে, বড় নাতি, ছোট ছেলে নাকি মেজো ছেলে? তাহলে উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে মেজো ছেলে। পরবর্তী প্রশ্ন, প্রাণ ধরিয়া বিদায়বাণী উচ্চারণ করিতে পারিলেন না, তাই জয়রাম মোক্তার কিসের আশ্রয় নিয়েছিলেন? কপটতার, ছলনার, মিথ্যার নাকি চালাকির? প্রাণ ধরিয়া বিদায়বাণী উচ্চারণ করিতে পারিলেন না, তাই জয়রাম মোক্তার কিসের আশ্রয় নিয়েছিলেন? উত্তর হচ্ছে ছলনার আশ্রয় নিয়েছিলেন। পরবর্তী প্রশ্ন, লাস্ট কোশ্চেন আমাদের আজকের আলোচনার, কল্যাণীর বিবাহের সমস্ত কথাবার্তা পাকা হইয়া গিয়াছে, বিবাহের দিন কবে স্থির হয়েছে? 10ই জ্যৈষ্ঠ, 10ই বৈশাখ, 10ই আশ্বিন, 10ই পৌষ। কল্যাণীর বিবাহের দিন কবে স্থির হয়েছে, এটা হচ্ছে মূল প্রশ্ন। উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে 10ই জ্যৈষ্ঠ কল্যাণীর বিবাহের সমস্ত কথাবার্তা পাকা হয়েছে। এই হলো আমাদের আদরিনী থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন। এর আগে আমি তোমাদের আদরিনী গল্পের প্রত্যেকটা লাইন ভিত্তিক বুঝিয়েছি, তাছাড়াও আদরিনী থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এর আগেও শেয়ার করেছি। আবার কিছু প্রশ্ন পরীক্ষার আগে একদম মক টেস্টের মতো করে তোমাদের সামনে শেয়ার করলাম। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভালো, পরীক্ষাতে আসার মতো। যে যত পারো পরীক্ষার আগে যতটুকু সময় পাও পাঠ্য বই রিডিং পড়ার চেষ্টা করো, প্রত্যেকটা অংশই ভালো করে পড়ার চেষ্টা করো। আদরিনী থেকে আমাদের 8 মার্কের প্রশ্ন আসবে, এটা সবথেকে ভাইটাল গল্প, যে কারণে এটার উপর একটু বেশি জোর দিয়ে তোমাদের সামনে আলাদাভাবে তুলে ধরলাম। ধন্যবাদ।